আমার ভাই মামুনুল হক সাহেবের একটা অনুষ্ঠানে গিয়েছিলেন, আপনারা অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। আপনারা একটা শাপলা স্মারক নামে পুস্তিকা প্রণয়ন করেছেন, খুঁজে পেতে ওখানে কতজন হয়েছে আমি জানি না, কতজন, 83 জন, কিন্তু সেই সংখ্যাটা তো আরও অনেক বেশি। তখনকার সময় এমন একটা গুমোট অবস্থা ছিল, হত্যাকাণ্ডের শিকার নিখোঁজ সন্তানের জন্য মা কথা বলতে পারে নাই, তার পিতা কথা বলতে পারে নাই, সাংবাদিকরা গেলে ভয়ে সেই শিকার তারা স্বীকার করেনি যে তার সন্তান বাড়ি ফিরে নাই। এরকম পরিস্থিতিতে সেই পরিসংখ্যানটা ঠিকমতো রেজিস্টার করা যায়নি, লিপিবদ্ধ করা যায়নি। আমি সেদিনই অনুরোধ করেছিলাম, আপনারা গণকবরস্থানগুলো যেখানে যেখানে হয়েছে, যেমন আমরা শুনেছি নারায়ণগঞ্জের একটা ফতুল্লা নামে বা অন্য একটা জায়গায় আছে গণকবরস্থানে যাদেরকে দাফন করা হয়েছে জোরাইনে, সেখানে একটা কবর কোড়ার কাজ করে দাফন করার কাজ করে একটা ছেলে, সে বোবা, মুখে বলতে পারে নাই, কিন্তু সে ইশারা ইঙ্গিতে বলেছে যে এখানে কালকে এতজন দাফন হয়েছে, এতজন দাফন হয়েছে। ঠিক শাপলা হত্যাকাণ্ডের পরপর দুই একদিন পরেই হবে। আমি সেই সময়ও কারাগারে ছিলাম, বেরিয়ে এসে এগুলো সঠিক তথ্য যারা যারা কালেকশন করেছে তাদের সাথেও কথা বলেছি, দেখেছি যে তারা কেউ সঠিক পরিসংখ্যান দিতে পারে নাই। একজন মানবাধিকার সংস্থার একটা সংগঠনের তিনি কর্ণধার, এই পরিসংখ্যান দেওয়ার কারণে তাকে 2 বছর জেল খাটতে হয়েছে এবং আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এগুলো এই হিসাবের বাইরে, ৭,১৮৮ জনের বাইরে। এরপরেও কত হত্যাকাণ্ড হয়েছে, কত মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং ২০২৪-এর গণ অভ্যুত্থানের ১৪০০ মানুষ নিহত হয়েছে, শহীদ হয়েছে বলে জাতিসংঘের রিপোর্টে এসছে এবং ২০,০০০-এরও বেশি পঙ্গুত্ব বরণ করেছে, ৫০০-র বেশি মানুষ দুই চোখে অন্ধত্ব বরণ করেছে, এক চোখের অন্ধত্ব এখনও পর্যন্ত পরিসংখ্যান নাই অনেক, যারা চিরস্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছে, পঙ্গু হাসপাতালের দৃশ্য দেখা যায় না। এগুলোর এই সমস্ত human rights violation, severe human rights violation, abuse of human rights বাংলাদেশে যেভাবে হয়েছে, সেই প্রেক্ষিতে জাতিসংঘ মনে করেছে, সরকার মনে করেছে বাংলাদেশে একটা মানবাধিকার অফিস স্থাপন করা দরকার এবং সেটা সরকার কোনো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ছাড়া, বাংলাদেশের মানুষের সাথে কোনো সংলাপ ছাড়া, কোনো মতামত ছাড়া একটা এগ্রিমেন্ট করেছে, সেটা ন্যায়ানুগ হয়নি। এই ইন্টারিম গভর্নমেন্টের নীতিগত কোনো সিদ্ধান্ত নেওয়ার আসলে মৌলিক কোনো অধিকার নেই। তারা এই সমস্ত যেগুলো মৌলিক সিদ্ধান্ত, বৃহৎ সিদ্ধান্ত, এটা নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক আলোচনা দরকার। এবং বাংলাদেশের সামাজিক পরিস্থিতি, আমাদের যে ধর্মীয় সংস্কৃতি, আমাদের সাংস্কৃতিক সংস্কৃতি এবং বন্ধন, এগুলো কি কি এলাও করে, কি কি জিনিস এলাও করে না, সেটা আমাদের বিবেচনায় নিতে হবে। মানবাধিকারের সংজ্ঞার মধ্যেই এখানে যদি বাস্তবায়ন করার জন্য LGBTQ-কে নিয়ে আসা হয়, সেটাকে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের ধর্মীয় কালচার মেনে নেবে?
মানা সম্ভব নয়। আমাদের এখানে অনেক কিছু আঞ্চলিক ইস্যু আছে, যেমন পার্বত্য চট্টগ্রামের ইস্যু আছে। এখানে মানবাধিকার দোহাই দিয়ে যদি আমাদের রাষ্ট্রের অখণ্ডতা হুমকির সম্মুখীন হয়, সেই ক্ষেত্রেও আমাদের চিন্তা করতে হবে। আমাদের যেমন ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে হবে, আমাদের সোশ্যাল কালচার, সামাজিক পারিবারিক বন্ধন বজায় রাখতে হবে, আমাদের ধর্মীয় সংস্কৃতিকে যেটা হাজার বছর ধরে লালিত সেই সংস্কৃতিকে আমাদের লালন করতে হবে। আমাদের এখানে সামাজিকভাবে যে সমস্ত জিনিসগুলো গৃহীত নয়, ধর্মীয় কালচারের মধ্যে গৃহীত নয়, সেগুলো এর বাইরে বিবেচনায় রাখতে হবে। সুতরাং একটা বৃহৎ পরিসরের রাজনৈতিক আলোচনার মধ্য দিয়ে সেই চুক্তিটি হলে, সেই অফিসটি হলে আজকে এই বিতর্ক বা এই আয়োজনের প্রয়োজন হতো না। সুতরাং আমি আশা করব যে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক যে মানবাধিকার মিশন অথবা অফিস স্থাপনের অনুমতি দেওয়া হয়েছে, সেটা রিভিউ করার একটা সময়সীমা আছে। সম্ভবত সেটা 1 বছর কি 2 বছর পরে রিভিউ হবে, আর 3 বছর পরে সেই কন্ট্রাক্ট রিনিউ করবে কিনা সেটা পরবর্তী সরকার বা জনগণ বিবেচনা করবে। এগুলোর বিবেচনায় আমি এই সরকারকে পরামর্শ দেব, তারা যেন সব কিছু যাচাই বাছাই করে মানবাধিকার কমিশনের এই যে ঢাকাস্থ অফিস জাতিসংঘের, সেটা স্থাপনের বিষয়টা পুনর্বার বিবেচনা করে। এবং আমাদের মতামত আপনাদের মতামতের সাথে প্রায় এক, তবে আমরা চাই বাংলাদেশে মানবাধিকার সমুন্নত থাকুক, বাংলাদেশে মানবাধিকারের প্রশ্নে যেন সারা পৃথিবীর কাছে আমাদের আর লজ্জিত না হয়, সেরকম একটা রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, সরকার ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে পারি। সবাই মিলে আপনাদের সাথে আলোচনা করে ইনশাআল্লাহ সেই ব্যবস্থা হবে। আমি আশাবাদী মানুষ। আমরা সরকারকে যেমন সহযোগিতা করব, সরকারকেও জনগণের সাথে যোগাযোগ এবং সহযোগিতায় থাকতে হবে। এই আহ্বানটা সরকারের কাছে জানাই। আর জাতিসংঘের যে বাংলাদেশের রেসিডেন্ট রিপ্রেজেন্টেটিভ, ওনার কাছেও এই আবেদন জানাই। তবে একটা সাংঘাতিক খবর আছে, আমরা শুনতে পেরেছি যে বর্তমান জাতিসংঘের যে আবাসিক প্রতিনিধি লিওন গুইস, ওনার হয়তো মেয়াদ সমাপ্তির দিকে, ওনার স্থলে যিনি আসবেন তার ব্যাপারে আমরা কিছু আপত্তিকর কথা শুনেছি, এই যে তিনি হয়তো বাংলাদেশের সরকার তাকে অনুমতি দেওয়ার আগে সেই বিষয়টি বিবেচনায় নেবেন। আমি এর বেশি খোলাসা করে বলতে চাই না, বিষয়টা সেন্সিটিভ। তিনি যদি তার ব্যক্তি আচরণের বিষয়টা বাংলাদেশে ইমপ্লিমেন্ট করতে চায়, তাহলে হয়তো আমাদের সমাজ ব্যবস্থার জন্য সেটা একটু অসুবিধাজনক হবে। আপনারা যে যা বোঝার বুঝে নেন, আমি এর বেশি খোলাসা করে এই মুহূর্তে বলাটা ঠিক হবে না। এটাকে বলা হয় একটা, বাংলাদেশে যখন কোনো দূত বিদেশ থেকে এখানে অন্য দেশের আসে, তার একটা অনুমতি দিতে হয়, এটা সম্ভবত পার্সোনা গ্রাটা হিসাবে বলা হয়, বা বাংলাদেশের কোনো অফিসার যখন বিদেশে অন্য দেশে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ হয় তখন সেই দেশেরও একটা এরকম অনুমতি থাকে। সেই বিষয়টা এই জাতিসংঘ প্রতিনিধি এখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে বলে শুনেছি, তার ক্ষেত্রে যেন সরকার ভালো মতো স্ক্রুটিনি করে আমাদের দেশের সংস্কৃতির যাতে বিরুদ্ধ কোনো ব্যক্তি বা আমাদের ধর্মীয় সেন্টিমেন্টের বিরুদ্ধে কোনো ব্যক্তি যাতে এখানে নিয়োজিত না হয়, সেই বিষয়টা সরকার মনোযোগ দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাকে খুব তাড়াতাড়ি সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আর আপনারা ইজাজত দিলে আমি উঠতে পারি, কারণ আমি ছুটি নিয়ে এসেছি। জি।